নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব dhokla recipe. By the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই ধোকলা আপনারা ব্রেকফাস্ট কিংবা টিফিন বক্সেও দিতে পারেন, দারুণ লাগে খেতে। দেখুন, আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। আজকে ছেলের বায়নাতেই ধোকলা বানাচ্ছি। ধোকলা খেতে ভীষণ ভালোবাসে। এটা সুজিটা একটা পাত্রে নিয়ে নিলাম। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, সুজি যে বাটিতে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটির থেকে একটু কম জল দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি অল্প একটু টক দই ছিল সেই দইটা, ওই দইয়ের ক্লিপটাই ওঠেনি সেই জন্য আপনাদের দেখানো গেল না। আর দিয়ে দিলাম গ্রেট করে রেখেছি গাজর, সেই গাজরটা দিয়ে সমস্ত কিছু মিশিয়ে আমি ঢেকে রাখবো 20 মিনিট। খুবই সিম্পল। দেখুন, আমি এবারে একটা থালা নিয়েছি, থালা দিয়ে ঢেকে রেখেছি যে থালাটা, সেই থালাটার মধ্যে আমি তেল মেখে নিলাম। ভালো করে চারিদিকে তেল মাখিয়ে নিতে হবে। এবার 20 মিনিট পর আমি ব্যাটারটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা দিলাম, তার মধ্যে এক চামচ জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন কতটা খাবার সোডা দেওয়ার পর সুজিটা হালকা হয়ে ফুলে গেল। এবার যেই থালাটা আমি তেল মেখে রেখেছিলাম সেই থালাটার মধ্যে ঢেলে দেব। ঢেলে চারিদিকে ছড়িয়ে দেব। এবার একটু থালাটা ট্যাপ করে নেব। এবার দেখুন একটা কড়াইতে গরম জল বসিয়েছি। এবার থালাটা এই গরম জলের ওপরে বসিয়ে ভাপে দিয়ে দেব। ওপর থেকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও একটু ঝাল ঝাল লাগবে। তারপর ঢেকে রাখবো। ঢেকে এবার 25-30 মিনিট ভাপে এটাকে সেদ্ধ করে নেব। দেখুন একটু লেগে যাচ্ছে না, আমি এই ছুরিটার মধ্যে লাগিয়েছি, তার মানে ধোকলাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। আর এইদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দেব। আর দেব কাঁচা লঙ্কা আর কারি পাতা। একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এবার হাফ বাটি জল দিয়ে দিলাম। আর দেব 2 চামচ চিনি। এবার একটু ফুটিয়ে নেব। এবার ধোকলাটা পিস পিস করে কেটে নেব।
কাটা হয়ে গেছে, এবার উপর দিয়ে তড়কা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল ধোকলা। একদম ইজি সিম্পল recipe, খেতে খুব ভালো হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দেখুন আমি এবার।